এক্সপিরিয়েন্স হ্যাঁ ছাদ বাগানে, তাই তোমাকে একটু বলছি, উচ্ছে গাছের যে গাছের গোড়াটা, এখানে রাসায়নিক সার দেবে না কোনো মতেই রাসায়নিক, তাহলে কিন্তু গাছটা মরে যায়, ঠিক আছে?
হুম
এখানে তুমি দেবে কি, ওই ঠিক একইভাবে চার সাইড থেকে বাড়িটা তুলবে, তুলে সেখানে ভালো পচানো গোবর সার, আগে থেকে পচানো খোল, সে সর্ষের খোল হোক বা যেই খোল হোক সেইটা, আর গোবর সার ওই মাটির সঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দাও। আর যদি রোগ পোকা হয়, এখানে একটা বাগা পোকা হয়, বাগা পোকাটা কি এই উচ্ছে গাছের পাতায় এখানে থাকবে, ওর যে লার্ভা দশাটা সব হলুদ টাইপের হবে এবং সেটা হচ্ছে লোম লোম থাকবে, হ্যাঁ, এবং সেটাই গোটা পাতাটা খেয়ে দেবে, ঠিক আছে?
হুম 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 দেখেছি। সবুজ সবুজ। হ্যাঁ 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 বাগা পোকা।
এইরকম যদি হয়, হ্যাঁ, তাহলে তোমাকে একটা ওষুধ দিতেই হবে এই এই এইটাকে দমন করার জন্য, সেটা হচ্ছে অ্যাসিফেট, প্রতি লিটার জলে এক গ্রাম গুলে। তা নাহলে উচ্ছে গাছে ওষুধ দেওয়া খুব একটা প্রয়োজন হয় না, আর উচ্ছে গাছে রাসায়নিক সারেরও খুব একটা প্রয়োজন হয় না।
প্রয়োজন।
উচ্ছে গাছের গোড়াটায় যদি বেশি রাসায়নিক সার পড়ে যায় তাহলে কিন্তু গাছ মরে যায়। অতএব তুমি জৈব সার, গোবর এবং
আমার এই জায়গাটা কতটুকু গোবর সার দেয়, এ, ইয়ে নিম খোল দেওয়া যেতে পারে?
গোবর এবং খোলটা দেবে, এর গাছের গোড়ায় কিন্তু রাসায়নিক সার দেবে না। আর এইটা একটু গাছটাকে এইভাবে তুলে দেবে, কারণ গাছ যত মাটির সংস্পর্শ থাকবে তত কিন্তু গাছের রোগটা বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি এই যে এই গাছটা আছে, গাছটাকে এখানে একটা লাঠি দিয়ে এইভাবে বেঁধে দাও, হ্যাঁ, কারণ মাটির সংস্পর্শ থাকবে না, ঠিক আছে?
হুম
আর সবসময় আমি আগে বলেছি গাছের গোড়াটা উঁচু থাকবে, সাইডটা নিচু থাকবে। তাহলে এরকম যদি একটা ভালো লাঠি দিয়ে এরকম পুঁতে দাও, তাহলে এটা মাটির সংস্পর্শে থাকছে না। অর্থাৎ আমাদের ভূমি থেকে যতটা উঁচু হবে এবং গাছটা যত উপরে থাকবে, গাছের কিন্তু রোগ পোকা কম হবে, ঠিক আছে?
হুম।
অতএব উচ্ছে গাছের কিন্তু খুব একটা রাসায়নিক সারের প্রয়োজন হয় না। রাসায়নিক সার দিলে বরং আরও খারাপ হয়।
হ্যাঁ।
আপনি দেবেন নিমখোল, গোবর সার। আর যদি আপনার বাঘা পোকাটা যেটা হয়, যেটা হচ্ছে আমরা টাইগার বিটেল বলছি, হ্যাঁ, সেটা হচ্ছে ওই লার্ভা দশাটা ওরা ক্ষতি করে, ওদের গায়ে লোম থাকে এবং এই পাতাগুলো চেঁচে চেঁচে খায়।
হুম। হ্যাঁ, ঝাঁঝরা করে দেয়।
তার জন্য অ্যাসিফেট acephate seventy percent five percent W প্রতি লিটার জলে এক গ্রাম গুলে স্প্রে করবেন। আর ওটা যদি না লাগে তো আপনার স্প্রে করার কোনো প্রয়োজন নেই।